খুলনা মহানগরীর লবনচরা এলাকায় নাজিম নামের এক ব্যক্তির বিরুদ্ধে জোরপূর্বক জমি দখল চেষ্টার অভিযোগ উঠেছে। স্থানীয় এলাকাবাসীর দাবি, সম্প্রতি তিনি এলাকার বেশ কয়েকজনের জমি দখলের উদ্দেশ্যে লোকজন নিয়ে সেখানে প্রবেশের চেষ্টা করেন। এতে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, অভিযুক্ত নাজিমের বিরুদ্ধে পূর্বে একাধিক জমি দখলের অভিযোগ রয়েছে। এলাকাবাসী জানায়, আওয়ামী লীগ সরকারের সময় থেকেই নাজিম বিভিন্ন সময় প্রভাব খাটিয়ে একাধিক জমি নিজের দখলে নেয়ার চেষ্টা করেছেন। ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ সরকারের পতন হলেও ভোল পাল্টেছে নাজিমের।
সে আওয়ামী লীগের একরকম পুনর্বাসনের চেষ্টা করতেছে, কারণ আবুদ আলী এখনো স্টিল সে তার প্রভাবটা খাটানোর চেষ্টা করতেছে। আমি নিজেই ভুক্তভোগী। নাজিম উনি মানে বড় ভূমিদস্যু আর কি, ওর পিছনে শেল্টার ছিল যে আবেদ সাহেব, গোপালগঞ্জ সভাপতি ছিল উনি আগে। তো ওনার মানে সাপোর্টে আর কি উনি অত্র অঞ্চলের সমস্ত জমিগুলো বলে ওনার, কিন্তু অ্যাকচুয়ালি ওনার এখানে ১ শতক জমি পরিমাণ নাই। উনি এই অন্যের জমিতে বসে আর বিভিন্ন ধরনের খাসখতিয়ানগুলো আছে যে রেলে চলে গেছে, এইসব খাসখতিয়ানের এইসব দলিলগুলো নিয়ে এসে ও বিভিন্ন ধরনের ঝামেলা করে। এই যে আমি বাড়ি করছি, আমার বাড়ি করার সময় আমার অনেক হ্যারাস করছে। এরপরে এখন আছে, এখনো হ্যারাস করে, মাঝে মধ্যেই বলে জমি পাবা না, উঠে যাও।
এই জমিটা দেখতেছেন, এই জমিটা হচ্ছে আমার। এই যে এই আমার এই ঘেরা বেড়া দেওয়া, এগুলো কিন্তু এই যে এইখানে ভূমিদস্যু নাজিম নামে একটা লোক আছে, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের ছত্রছায়ায় এখানে ভূমিদস্যু যারা ছিল বড় বড়, যাদের নাম আছে, লিস্ট আছে, এদের সহকারী নি। আমার এই জমি অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে এই জমি আমার কেনা ভাই। এখন আমি যখনই এই কোনো ঘেরা বেড়া দিয়ে এই করে দিই, ওই সময় থাকে, পরে এসে সব ভাঙ্গাচুরে। দেখেন এই যে সব ভাঙ্গাচুরে, সব এই যে ভাঙা চুরে ফেলায় তার। এইখানে তার একটা বাহিনী আছে, বিভিন্ন লোকজন পোষে। এবং আমার এই পাশে এই যে ভদ্রলোক চাকরিজীবী অমিত বাবু, সেও কিনেছে, তারও ওই একই ডিস্টার্ব করে সে।
এ বিষয়ে একাধিকবার আইনশৃঙ্খলা বাহিনীর শরণাপন্ন হলেও কোনো সুরাহা হয়নি বলে জানিয়েছেন এলাকাবাসী।
আমি নিজে এ ব্যাপারে কয়েকবার থানায় বসাবসি করছি আওয়ামী লীগের আমলে। ও যেহেতু আওয়ামী লীগের ছত্রছায়া চলতো, আমরা থানায় কোনো কমপ্লেন দিলে সেটা গ্রান্ট হতো না। এখনও যৌথ মানে এই সরকারের আমলেও আমরা বিভিন্ন জায়গায় কমপ্লেন দিচ্ছি, কিন্তু এটা আমরা সুষ্ঠু কোনো বিচার পাচ্ছি না। আমরা যাবো কোথায়? আমরা চাচ্ছি এর একটা সুষ্ঠু বিচার।